ইফতারিতে আমরা নানা ধরনের ইফতারি খেয়ে থাকি, বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে থাকি। তো এই ধরনের ইফতারি আপনারা কখনো বানিয়েছেন কিনা আমি জানি না। তো আজকে শেয়ার করবো আপনাদের সাথে খুবই ইয়াম্মি ইয়াম্মি, খুবই মজার এই ইফতার রেসিপিটি। শুধু ইফতার ছাড়াও যে কোনো সময় তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে বেগুন দিয়ে চিকেন দিয়ে ইফতারিটা হবে। তো চলুন আমি কিভাবে বানিয়েছি সেইটাই আজকে আমি আপনাদের দেখাবো। আর খুব সহজেই বানানো যায়, যে কোনো বাসায় একটু চিকেন থাকলেই যে কোনো উপকরণ দিয়ে তৈরি করা যায়, এতটাই সহজে এটা তৈরি করা যায়। তো শুধু মাত্র দুইটা বেগুন লাগবে, যে যেমন পরিমাণের বানাবেন সেই পরিমাণে। জাস্ট আমি দুটা বেগুন নিয়েছি, অবশ্যই সম্পূর্ণ আমার লাগে নাই। তারপর আমি বেগুনের মুখের কাছ থেকে আমি কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি লম্বাটে শেপ দিয়ে নেব একেবারে, যেভাবে আমরা বেগুনি বানাই তার থেকে একটু লম্বা থাকতে হবে। তো দেখুন বেগুনগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি কিন্তু এইভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি। একটু পাতলা পাতলা করলে ভালো হবে। আর ছিল ব্রেস্ট চিকেন ছিল, তো যে কোনো চিকেন হলেই হবে, চিকেন মানে হাড় ছাড়া চিকেন নিতে হবে। তো চিকেনগুলো আমি আসলে রেসিপির জন্য আগেই তৈরি করে রেখেছিলাম। তো হচ্ছে এখন আমি জাস্ট একটু কেটে নিব, বা কেটে ছাড়াও এভাবেই ব্লেন্ড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমি ছোটো ছোটো করে নিচ্ছি। আর আপনারা চাইলে এইভাবে একটা ছুরির সাহায্যে এভাবেও আপনারা করে নিতে পারেন, কিমা করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখন দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জারে। আর দিচ্ছি দুটা কাঁচা মরিচ, একটু রসুন, একটু পেঁয়াজ। এই সাথে চাইলে আপনারা লবণ, গোলমরিচ সব ধরনের মশলা দিয়ে নিতে পারেন। তো জাস্ট আমি কোনো কিছুই দেইনি, আমি এগুলো পরে ইউজ করব। তো দেখুন একেবারে ফিনিশিং হয়ে গেছে। আমার একটু বেশি করা হয়ে গেছে, যার কারণে একবার কাদা কাদা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে দিয়েছি গোলমরিচ গুঁড়া। তো যাই হোক, সব কিছু উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। খুব এত সুন্দর একটা স্মেল আসছিল। আর আমি এখানে একটু আটা আর হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর একটু লবণ দিয়ে দিব। মোটামুটি লবণ দিয়ে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি সব কিছুই আগে থেকে রেডি করে রাখছি যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। তো এত মজার হয় খেতে এই চিকেন বেগুনিটা। আসলে নাম কি দেবো জানি না, আমি জাস্ট যেহেতু চিকেন দিয়ে আমি করতেছি তাই আমি চিকেন বেগুনি দিয়েছি নামটা। আপনারা আপনাদের মতো করে একটা নাম কমেন্টে লিখে দিবেন। তো যাই হোক, আমি এখন বেগুনগুলোর উপরে এই চিকেন কিমাটা আমি জাস্ট মেখে দিব। তো আপনারা হাত দিয়েও মাখাতে পারেন, প্লাস চামচ দিয়ে মাখালেই ভালো হবে, যেভাবেই ইচ্ছা সেভাবেই করতে পারবেন। জাস্ট উপরের সাইডটাই শুধু মেখে দিতে হবে।
বা এর ভিতরে কর্নফ্লাওয়ার দিতে পারেন চিকেন কিমাটার ভিতরে। তো এত কিছু দেওয়ার প্রয়োজন মনে করি নাই, আসলে না দিলেও কোনো প্রবলেম নাই, ওটা এমনিতেই ভালো হবে। তো এই দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর মোড়ায় মোড়ায় ভাঁজ দিয়ে নিচ্ছি একদম ইজিভাবে। তো এখানে চাইলে একটা টুথপিক দিয়ে দিতে পারেন, অথবা এমনিতেও থাকবে, কোনো সমস্যা হবে না। যদি একটু পাতলা করে বেগুনের স্লাইসটা কাটা হয় তাহলে কিছু দিতে হবে না, জাস্ট এভাবে মোড়ায় মোড়ায় রেখে দিলেই জাস্ট একেবারে মানে থাকবে। তো আমি আবারও দেখেন এক পিস করে আমি দেখাচ্ছি কীভাবে দেখাচ্ছি, একদম ইজিভাবে দিতে পারবেন। ইফতারিতে এমন একটা আইটেম হলে সত্যি আর কিছুই লাগে না, খুব মজার হয় রেসিপিটা, ছোটো বড়ো সবাই খুব পছন্দ। মানে বেগুনি তো বিভিন্ন ধরনেরভাবে আমরা খেয়ে থাকি, তো এইভাবে একটু বেশি মজার মনে হয়। তো দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি সেই যে আটা দিয়ে বেটার তৈরি করেছিলাম ওইটার ভিতরে আমি ডুবিয়ে আমি জাস্ট তেলের ভিতরে ছেড়ে দেবো। আর আমি তেলটা আগে থেকেই চুলায় রেখেছিলাম গরম করার জন্য। তো এইভাবে করে আমি দেখুন সবগুলো দিয়ে দিচ্ছি। আর কালারটা এত সুন্দর আসছে। আর আপনারা যদি আরও বেশি কালার নিতে চান তাহলে আপনারা এখানে একটু ফুড কালার ইউজ করতে পারেন, জর্দা রঙটা, তাহলে একেবারে মানে বেগুনি যে কালারটা আসে ঠিক সেই কালার আসবে। যেহেতু আমি এখানে মানে আটার যে বেটারটা তৈরি করেছি ওর ভিতরে কোনো হলুদ বা কালার ইউজ করিনি, যার কারণে একেবারে সাদা মাটা একটা কালার চলে আসছে, অরিজিনাল যে কালার থাকে সেটাই। তবে খাওয়ায় কোনো মানে মজার কোনো ডিফারেন্স নাই। তো এভাবে আমি চামচ দিয়ে কিন্তু আমি দুইবার উল্টে নেড়ে দিয়েছি। আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখন তুলে নিব। শুধু ইফতার ছাড়াও যে কোনো সময় আপনারা তৈরি করে নিতে পারেন। তো এই দেখুন আমি সার্ভ করে নিচ্ছি একটি প্লেটে। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।